আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। তো আমি আমার ব্লগটি আজকে আমার শপ থেকেই শুরু করছি। যে আমার সাথে আছেন আমার একজন, আর আমার শপে যে কালেকশনগুলো আছে একটু দেখিয়ে দিই। এই যে একটি কালেকশন নতুন এসেছে, এটা দেখতে পারেন, খুবই সুন্দর কাজ, বোতাম দেওয়া হাতায়। আর কিছু টাইগার প্রিন্ট আছে, এগুলো এখনও কয়েকটি কালেকশনে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। টাইগার প্রিন্টে কিছু ডিসকাউন্ট আছে, যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা দুপুরের রান্নাটা করে ফেলতেছি। এটা আমার নিয়মিত রুটিন, আপনারা সবাই জানেন। তো এখন রান্না করতেছি ইলিশ মাছের ডিম, মাথা কান দিয়ে, একটুখানি পালং শাক ছিল এক সাইডে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড, আপনাদের ভাই অনেক পছন্দ করে পালং শাক, <laughs> তো ওর জন্য একটু দিয়ে দিলাম। আর ইলিশ মাছের ডিমটা ওর খুব ফেভারেট, তো এই জন্যই এইভাবে রান্না করে একটু নিলাম। আর আমরা আসলে একটু ডায়েটে আছি, আল্লাহ চাহে তো শেষ পর্যন্ত মানে এই ডায়েটটা কন্টিনিউ করে যেতে পারবো আশা করছি। কারণ অনেকবারই চেষ্টা করেছি ডায়েট মেনটেন করে চলার, কিন্তু আসলে নানা ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, মানে অনিয়মিত হয়ে যায়। তো এবারে ডাক্তার জাহাঙ্গীর আলম সাহেবের যে ডায়েট চার্টটা সেটা ফলো করতেছি। আল্লাহ যদি চাহে আমাকে <laughs> একটু মানে ওজনটা কমিয়ে দেয়, এটা হলো সবার কাছে দোয়া চাই, আর আমি যেন সফল হতে পারি, এই আর কি। তো আমি একটু সরিষার তেল, অলিভ অয়েল দিয়ে আর হচ্ছে একটু রসুন, টমেটো, তারপরে কয়েকটি লাল মরিচ দিয়ে ভেজে, তো একটু আসলে ফোড়ন দিব ভুলে গেছি, এই জন্য একটু জিরা দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে একটু ফোড়নটা দিয়ে তারপরে একটু সবজি ভাজি করব। তো সবজি রান্নাটাই আসলে, তারপরেও রান্না করলে অনেক সময় ঝোল ঝোল বেশি খেতে ইচ্ছে করে না, এই জন্য একটু এগুলো কষিয়ে মানে একটা তেলাপিয়া মাছ দিয়ে একটু সবজি ইয়ে করবো আর কি, শুকনা শুকনা করে ভাজির মতো করে ফেলবো। তো ওইভাবে মাঝে মধ্যে আসলে খেতে, এখন তো এমনি খেতে ইচ্ছে করতেছে না, তারপরেও হ্যাঁ যেভাবে মন চায় সেভাবে করতেছি। আর তেলটা খুবই কম দিচ্ছি, তেল এইভাবে কম দিয়ে রান্না করতে হ্যাঁ বলেছেন। আর অলিভ অয়েলটা ইউজ করার জন্য সবাইকে, মানে এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েল সেটাই। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো। আর সবজিটা একটু বেশি, এই কারণে আমি ওই পরিমাণেই দিয়ে দিচ্ছি। তো একটু পানি দিয়ে কষিয়ে নিব, কারণ তেলটা কম, এই কারণে তেলে ভাজার মতো অবস্থা নেই, এই জন্য একটু পানি দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নিব আর কি, যে মশলাপাতিগুলো দিয়েছি সেগুলো।
একটু ডাকনা দিয়ে এগুলো কষানো করে তারপরে আমি এখন সবজিটা দিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম, আপনারাও চেষ্টা করবেন, যাদের অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন আমি কি ডায়েট ফলো করি, তো ইউটিউবে দেওয়া আছে ডাক্তার জাহাঙ্গীর সাহেবের এই মানে ডায়েট চার্টটা আপনারা ফলো করে, অনেকেই ফলো করে আসলে অনেক উপকৃত হচ্ছে। তো আমার আম্মাও
স্ট্রিক্টলি এই ডায়েট চার্টটা ফলো করতেছেন, তো করে মাশাআল্লাহ উনি প্রায় 6-7 কেজি কমে ফেলেছেন। তো আমার আম্মারও ওয়েট একটু বেশি তুলনামূলক, তো সেই হিসাবে আম্মা এখন মোটামুটি 6-7 কেজি কমে গেছে। আম্মা বলে যে আমি খাবো না, বলছি খাবোই না। তো সেই কারণেই আসলে এই যে মনের একটা ইয়ে মানে শক্তি দিয়ে একটা চেষ্টা করা, সেটাই আসলে মেন আমাদের সবারই। তো যারাই স্বাস্থ্য কমাতে চান তারা আমি মনে করি এই চারটা জিনিস আমাদের জীবন থেকে বাদ দিতে হবে, অন্তত ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্যে পৌঁছে না যাব, মানে একটা নির্ধারিত ওয়েট লস করে তারপরে হয়তো সামান্য সামান্য একটু খাওয়া হবে, কিন্তু ওইটা হচ্ছে ভাত, রুটি, রুটি জাতীয় মানে আটা জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, যেমন পাউরুটি, লুডুস, তারপরে এইসব জাতীয় যেন খাওয়া না হয়। তারপরে বিশেষ হচ্ছে চিনি, চিনিটা যেন, চিনি জাতীয় যত খাবার আছে সে এগুলো থেকে অ্যাভয়েড করে থাকতে হবে। আর যেটা হচ্ছে মিষ্টি জাতীয় যত ফল ফ্রুট আছে তাও খাওয়া যাবে না। তো এইসব মেনটেন করে যদি মানে খাওয়া না খেয়ে যদি থাকা যায় আসলেই কোনো খিদা লাগে না। তো আমরাও চেষ্টা করতেছি, আপনার ভাইও শুরু করেছে গত কয়েকদিন থেকে, 6-7 দিন থেকে উনিও শুরু করেছে আমার সাথে সাথে। তো আমাদের দুজনের একসাথে হওয়াতে সুবিধাও হচ্ছে। যাই হোক, এখন আমি সবজিটা দেখতেই পাচ্ছেন কিভাবে কুটে নিয়েছি, এভাবে কিউব করে কুটে আমি জাস্ট এগুলো একটু রান্না করে নিচ্ছি। তো হয়তো খেয়াল করেছেন আমি পেঁয়াজ দিইনি। আসলে সত্যি কথা বলতে যেটা, সেটা হচ্ছে আপনার ভাই রাগ করে এই পেঁয়াজ গত কয়েকদিন আনেনি, এরপরে এনেছে, বাট এই ভিডিওটা অনেক আগে করা ছিল, সেই জন্য আসলে শেয়ার করছি। আমি অনেক দিন থেকে আসলে নিয়মিত ব্লগ দিতে পারছি না, কারণ বিজনেসের কাজে একটু ব্যস্ত থাকতে হচ্ছে সেই কারণে। তো ইদানিং আসলে চিন্তা করতেছি আসলে নিয়মিত ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দিই আসলে সম্ভব হলে আমি নিয়মিত করব। আর মনে হয় না 6-7 ঘন্টা আসলে এই ভিডিওর পিছনে আমাদেরকে সময় দিতে হয়, আমাকে সবারই যারা ভিডিও বানায়, যারা এরকম ব্লগিং করে বা রান্নাবান্নার চ্যানেল বলি, যত কিছুই বলি, ভিডিওর পিছনে আসলে অনেকগুলো সময় দিতে হয়। তো সেই সময় এখন মানে যেহেতু আমি আরেকটা কাজ করতেছি সে কারণে আমার একটু পসিবল হচ্ছে না। তো তারপরে আমার শপে একটা সেলস লেডিস রাখতেছি 1 তারিখ থেকে।
তো ও যদি হয় তাহলে আমি হয়তো 1 তারিখ থেকে একটুখানি ফ্রি হতে পারি, এটাও আসলে শিওর না। তো যাই হোক, রান্নাটা বসিয়ে আমি এখন আমার রুমে চলে এসেছি। আমার রুমের অবস্থা দেখেন, অনেক বিতিবিশ্রী অবস্থা হয়েছে। আমি এগুলো ঠিক করতেছি, তো কিভাবে কি করছি সেটা পরে দেখাবো। আমার সিঁড়ি মোছার যে খাদিজা, ওকে ডেকে এনেছি আমার সাথে একটু হেল্প করার জন্য। ওকে দিয়ে আমি জানালাগুলো মুছিয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার চলে আসলাম, একটু লটিয়া মাছ এনেছে আমার হাজব্যান্ড, আরও কিছু তাজা একদম ফ্রেশ ইয়ে মাছ, এগুলো লটিয়া মাছগুলো তাজা ফ্রেশ, আর তেলাপিয়াটা একদম <laughs> মানে জিন্দাই ছিল, তো সে কারণে এনেছে অনেকগুলো। তো সেগুলো কুটে টুটে ঠিক করে রেখেছি, আর আজকে ভাজি করব ওগুলো ছেলেদের জন্য। আর এখানে আমি লটিয়া মাছ দিচ্ছি একটু লবণ, রসুন, মরিচ, মানে গুঁড়া মরিচটা আর কি, এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ভাজবো, মানে ফিশ ফ্রাই যেরকম এরকম চিকেন ফ্রাইয়ের মতো এরকম ভেজে দিব। তো এগুলো ওই জন্য এগুলো একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এগুলো রেখে দিয়ে আসলে আমি হ্যাঁ আমার অন্য কাজ করব। আজকে আসলে একটা কাজ করেছি, সব শোপিসগুলো আমি ওই খাদিজাকে ডেকেছি, তো এটার ফায়দা নিচ্ছি। তো ওকে বললাম যে আমাকে একটু কাজ করে দাও, ওর হেল্প নিচ্ছি, কারণ অনেক দিন থেকে করব করব করা হচ্ছে না। তো এখানে আমি মাছগুলো ভাজার জন্য একটা বাটিতে কিছু আমাদের যে রেগুলার আটা, হ্যাঁ ওগুলো নিয়েছি 1 কাপের মতো, মানে যে রুটি বানাই সেই আটাটাই নিয়েছি আসলে। তো ওটা নিয়ে আমি একটুখানি হ্যাঁ ইয়ে দিয়েছি চাট মশলা। তো চাট মশলা দিয়ে এখন আমি একটু মাছ ভেজে নিচ্ছি। তো এখানে আসলে অনেকগুলো একসাথে দিয়ে দেওয়াতে ঠাসাঠাসি হয়ে গিয়েছে, যার কারণে একটু ভেঙে যাচ্ছে। তারপরে আর মানে একদম তাজা হওয়ার কারণে খুবই নরম মাছগুলি, অনেক সময় হ্যাঁ অনেক মানে পচা হলেও ভেঙে যায়, আবার অনেক সময় একটু আগুন কম দিয়ে ভাজলেও কিন্তু নরম নরম হয়ে যায় এরকম আর কি। তো আমি একটু মাছগুলোকে ভাজবো, মানে লটিয়া মাছগুলোকে আর কি, সে কারণে তেলটাও বসিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে আমি একটু গুঁড়িতে লবণ দিব, সেই জন্য <laughs> আসলে আমার হাতে আজকে ক্যামেরাটা। তো আমার হাজব্যান্ডের এক বন্ধু এসেছে, ওই যে ওনাদের একটা অর্ডার ছিল ওনার ভাবির জন্য একটা বোরকার, তো সেটা নিতে এসেছে। তো একটু মাছ যেহেতু ম্যারিনেট করে রেখেছি একটু ভেজে দিচ্ছি। তো এটা আসলে মেহমান আসবে এরকম মানে মেহমানের জন্য না, ম্যারিনেট করে রেখেছি আমরা খাওয়ার জন্য। তো যেহেতু হ্যাঁ একজন এসে গেছে, কিসমতে থাকলে যা হয় আর কি। তো একটু তাড়াহুড়ো করে ভেজে দিচ্ছি। তো ক্যামেরাটা সেট করে বসানোর মতো সময় পাচ্ছি না, এই জন্য হাতে নিয়েই ভিডিওটা শ্যুট করলাম। অনেক নড়াচড়া হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো আমি জাস্ট মাছটাকে নিয়ে এইভাবে যে আমরা চিকেন ফ্রাই যেভাবে করি সেভাবে আমি একটু ইয়েতে তেলে দিয়ে দিচ্ছি। এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ এগুলো গুঁড়িতে লাগিয়ে যদি কিছুক্ষণ একটু প্লেটে রেখে দিতাম তাহলে সুন্দরভাবে সেট হতো। তো যেহেতু আমার এখন সময় নেই <laughs> সেই জন্য সরাসরি আমি গুঁড়ি থেকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করলে তেলটা একটু নষ্ট হয়, তেলের নিচে হ্যাঁ আসলে গুঁড়িগুলো জমা হয়ে যায়। তো তারপরে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু 5 মিনিট আগে একটু মানে গুঁড়ি লাগিয়ে উঠিয়ে রাখতে, তাহলেই ভালো থাকে আর কি, তেলটা নষ্ট হয় কম। তো যাই হোক, আমারটা আমি <laughs> বলছি করছি আর কি। তো এদিক দিয়ে দেখাচ্ছি ওগুলো ভাজা হচ্ছে কিন্তু ফ্রাই প্যানে। এই যে অনেকগুলো <laughs> শোপিসের দোকানের মতো মনে হচ্ছে ডাইনিং টেবিলের উপরে। এগুলোকে ধুয়ে একটা বালতিতে সাবানের পাউডার নিয়ে ভালো করে ধুয়ে আরেকটা বালতিতে পরিষ্কার পানি রেখেছি, সেটাতে ধুয়ে ধুয়ে এখানে একটা চাদর দিয়ে টেবিলের উপরে আর কি, আমার পর্দাগুলো, সরি চাদর না, পর্দাগুলো নামিয়েছি ধোয়ার জন্য আমার বেডরুমের আর কি। তো সেগুলো একটা বিছিয়ে আর সব শোপিসগুলো আমি এভাবে ধুয়ে রেখেছি। কয়েকদিন পর পর আসলে মানে কয়েকদিন বলতে 2-3 মাস পর পর এভাবে ধুয়ে রাখলে কিন্তু চকচকেই থাকে, দেখতে মনে হয় একদম নতুন। তো আর অনেকে ভাববেন এত শোপিস অনেক টাকা খরচ করেছে, আসলে এগুলো কিন্তু একদিনের কেনা না, সংসার আসলে একদিনে কখনো হয় না। সংসারের সব কিছুই টুকি টুকি করেই কিন্তু একটু একটু করেই সংসারে অনেক কিছু কেনা হয়ে যায়। তো আর এখানে যে অনেক দামি অনেক কিছু সেটাও না, সব কিছুই অনেক কম দামি। যাই হোক, তারপরেও অনেকের বাসায় কিন্তু অনেক দামি দামি জিনিস আছে, তো সেটার তুলনা আমার এগুলো কিছুই না। তারপরে আমার যা আছে আলহামদুলিল্লাহ। তো আবার অনেকের কাছে অনেক বেশিও মনে হতে পারে। তো যাই হোক, আমি আমার গাছগুলো এখানে একটু দিয়েছিলাম, গত কয়েকদিন একটু ব্যস্ত থাকার কারণে গাছে আসলে পানি চেঞ্জ করে বা পানি দেওয়া মানে স্মরণে ছিল না, গাছটা একটু হলুদ হয়ে গিয়েছে। তো এটার মরা পাতাগুলো ফেলে দিয়ে আমি এগুলোকে আবার পানিতে ডুবিয়ে রেখে দিচ্ছি। আর শোপিসগুলো একটু পানি শুকালে মানে ইয়ে হলে আর কি, শুকনা হলে তারপর জায়গায় রেখে দিব, জায়গাগুলো মুছে ক্লিন করে। তো একটু আসলে এগুলো ধোয়ার সময় শ্যুট করব, কিন্তু স্মরণে আসেনি। আর কাজের ভিতরে থাকলে না কোনো কিছুই মাথায় আসে না, মানে ফেরেশানি থাকে কাজটা কখন শেষ করব। যাই হোক, আমার মাছটা ভেজে ভাজা হয়েছে আর মেহমানও এসেছে, ওরা সস আর আমি একটু শসা কুটে দিয়েছি। আসলে একটু পরে আবার বের হব, তো সে কারণে আসলে তাড়াহুড়ো করে সব কিছু করলাম। এই যে আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমি একটু নিউ মার্কেট। তো নিউ মার্কেট যাচ্ছি, রাস্তা ফাঁকা পেয়েছি আলহামদুলিল্লাহ, যেতে বেশি একটা সময় লাগবে না। তো এখন হচ্ছে কাকরাইল মানে বিএনপি অফিসের সামনে দিয়ে যাচ্ছি আর কি।
এই যে রাস্তা একদমই ফাঁকা মনে হয়, মানে ড্রাইভার বলতেছে যদি আমাদের ঢাকা শহরটা এরকম থাকতো কতই না ভালো হতো। তো সেটাই বলতে বলতে ও যাচ্ছে। ওখানে আসলে কিছু কাজ ছিল আমার, হ্যাঁ কিছু দরকার ছিল, সে কারণেই যাচ্ছি, নিজে একাই যাচ্ছি। তো কাজটা শেষ করে আবার তাড়াতাড়ি আসতে হবে, মানে আমার হাজব্যান্ড আমাকে টাইম নির্ধারিত করেছে দিয়েছে। জোহরের নামাজ পড়ে এখন আমি 1:15টার দিকে বেরিয়েছি। যে দোয়েল চক্করের যে রোডটা, গাছপালা, আপনারা যারা দূরে থাকেন কোথায় গাছ আছে জানেন না, তাদের জন্য বলবো এই যে দোয়েল চক্করের দুই পাশে, রাস্তার দুই পাশে কিন্তু গাছ, গাছের টব, যে কোনো গাছ এখানে পাওয়া যায়। আর খুবই সুন্দর সুন্দর আনকমন গাছগুলি এখানে পাওয়া যায়। একটু রিজনেবল মনে হয় না, একটু দামটা বেশি, তারপরে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। বিভিন্ন ধরনের টব, তারপর গাছ এগুলো আছে। তো আমি এই রোডটা দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে শাহবাগ মোড়ে মনে হয় আওয়ামী লীগের জনসভা চলছে বা কোনো মিটিং চলছে, যার কারণে ঘুরে আমরা দোয়েল চক্কর দিয়ে যাচ্ছি। তো একটু শ্যুট করে নিলাম, যারা কোথায় গাছ আছে খুঁজে পাচ্ছেন না তাদের জন্য স্মরণ করিয়ে দেওয়া। তো এটা শেষ করে আবার বাসায় আসরের নামাজ পড়তে হবে এরকম নির্ধারিত করে দিয়েছেন। এদিক দিয়ে এখন সন্ধ্যা আসলে। এরপরে আমি আবার একটু দোকানেও ছিলাম, সেটা শেষ করে এখন এসেছি। এখন দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ডের হাতের অবস্থা। ও একটু আগে এখন মানে 2-3 মিনিট আগে এসেছে, ও হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আসলে অনেক সময় ফাটাও দিয়ে আসে অফিস থেকে, তো আর আসার সময় ব্রিজের উপরে একটুখানি পড়ে, মানে দুইটা হুন্ডাই মুখোমুখি হয়ে পড়ে গিয়েছে, যার কারণে হাতে পায়ে ব্যথা পেয়েছে। তো সেটা দেখালাম, শ্যুট করতেছি দিচ্ছে না, তো একটু জোর করে নিলাম আম্মাকে দেখানোর জন্য। তো এখন রাত্রিবেলা আমরা শুবো, এই টাইমে একটু আমাদের কোরআন হাদিসের আলোচনা চলছে, মোত্তাকির ইংলিশ পরীক্ষা, তো ওকেও ডেকে একটু যে প্রতিদিনের রুটিন কোরআন হাদিস পড়া শোনা সেগুলো করে ওকে ছুটি দিয়ে দিয়েছে। আর আমরা একটু শুনছি, শুনে আমরা আবার শুবো, এটা আর কি প্ল্যান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।